ওয়াও, Bubly র গায়ে এমন লাল পোশাক দেখে একই মন্তব্য করলেন Shakib khan. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢালিউডের অন্যতম ব্যস্ত অভিনেত্রী শবনম ইয়াসমিন Bubly বর্তমানে একের পর একে সিনেমা কাজে ব্যস্ত। মাঝে মধ্যে আবার নিত্য নতুন লুকে ক্যামেরার সামনে হাজির হয় তিনি। ঠিকই তেমনি এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসমিন Bubly র বেশ কয়েকটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। যে ফটোগুলোর মধ্যে শবনম ইয়াসমিন Bubly কে দেখা যাচ্ছে লোহার গ্রিলের সঙ্গে মিষ্টি হেসে লাল পোশাক পরে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন তিনি।
যে
কি দুর্দান্ত লুকে দেখতে, কি মায়াবী হাসি মুগ্ধ করারই। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
মতো
তবে শবনম ইয়াসমিন Bubly র গায়ে এমন লাল পোশাক দেখে মন্তব্য করেছেন Shakib khan.
বুব
Shakib খানের ভাষ্য, শবনম ইয়াসমিন Bubly র এই পোশাকটি আমার কাছে অনেক ভালো লেগেছে। তবে শবনম Bubly যে লোহার গ্রিলের সঙ্গে দাঁড়িয়ে এমন মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হবে যা দেখে আমি মুগ্ধ হয়ে যাব, সেটা আমি কল্পনাও করতে পারিনি।
লোহার
তবে বর্তমানে শবনম Bubly অনেকটাই আগের চেয়ে পরিবর্তন হয়েছে, শরীরের ফিট, নিজেকে অনেকে ফিট রেখেছে এখন পর্যন্ত, এমনই মন্তব্য Shakib খানের।
দিক।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।